আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোথায় আপনারা মসজিদ নববীর আশেপাশে সস্তায় ভালো ভালো জিনিসপত্র কিনতে পারবেন। এই জায়গাটি হচ্ছে বর্তমানে বেলাল মসজিদের একদম পাশে। এখানে যে গলিগুলো আছে এই গলির আশেপাশে চারিদিকে শুধুমাত্র দোকান আর দোকান, যেখানে আপনারা কিনতে পারবেন সস্তায় বিভিন্ন প্রকার জিনিসপত্র। তো যারা বর্তমানে মদিনাতে আছেন বা আসবেন বা এই মদিনা দেখেননি বা আল্লাহ চাইলে হয়তো বা দেখাবে, তাদের জন্য এই ভিডিওটি খুব ইনফরমেটিভ। এখানে আপনারা অনেক সস্তায় অনেক সস্তায় জিনিসপত্র, হোটেল সবকিছু পেয়ে যাবেন। এখানে দিন দিন হিসাবে, মান্থলি হিসাবে সবকিছু পেয়ে যাবেন। এই যে চারপাশে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটি রুম রেন্ট হিসাবে ভাড়া দেওয়া হয়, আর এর রুম রেন্ট ভাড়া অনেক কম। আর চারিপাশে এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বিলাল মসজিদ। আর চারিপাশে খালি দোকান আর দোকান, দোকান আর দোকান, বিভিন্ন প্রকারের জিনিসপত্র পাবেন আপনি এখানে, যত যা লাগে। আপনার জায়নামাজ থেকে শুরু করে কুরআন মাজিদ থেকে শুরু করে জুতো, কাপড়, সোনা দানা যা চাইবে সব কিছু পাবেন। প্রচুর পরিমাণে খাবারের হোটেল, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব কিছু পেয়ে যাবেন এখানে। এবং এছাড়া এখানে সস্তায় ট্যাক্সি, বাস সব কিছু মজুদ আছে। তো এই জায়গাটি হচ্ছে মসজিদে নববীর একদম কাছে, বেলাল মসজিদের একদম পাশে এই জায়গাটি। এখান থেকে মক্কার জন্য বাস ছাড়ে, ট্যাক্সি ছাড়ে, সবকিছু বোঝায় এখানে। তো এখানে আপনারা আসলে, মানে মদিনা আসলে এই জায়গাটি অবশ্যই ভিজিট করবেন। এখানে সারা দুনিয়া থেকে এসে মানুষ বাজার করে। এখানে সস্তায় আপনি খেজুর, পারফিউম, আতর সবকিছু পাবেন। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।